নমস্কার প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস শুরু করছি আজকের প্রতিবেদন। বিষয় সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের অপ্রত্যাশিতভাবে দেয়া একটি ইন্টারভিউ। কেন দিলেন ও কি দিলেন সেটাই আজকের এখানে আলোচনার বিষয়। দর্শক, আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন বাংলাদেশের প্রখ্যাত দৈনিক প্রথম আলো পত্রিকাকে গত 30শে ডিসেম্বর একটি বড়সড় সাক্ষাৎকার দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকারটি দিয়েছেন তিনি স্ব ইচ্ছায়, নিজে তাদেরকে ডেকে, পত্রিকার ইচ্ছায় নয়। যদি আন্তর্জাতিক মঞ্চের দিকে তাকিয়ে তিনি এই ইন্টারভিউটি দিতেন তাহলে রয়টার্সকে ডেকে নিতেন। যেমন প্রধান উপদেষ্টা জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিলে তিনি রয়টার্সকে ইন্টারভিউ দিয়েছিলেন একটা, সেখানে দিয়েছিলেন তিনি, ওই সেবার বিতর্কের সৃষ্টি হয়েছিল, সেটা পরে আসছে, যেটি বাংলাদেশের। কিন্তু এবার তিনি ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশের সবচেয়ে যে বড় দৈনিক প্রথম আলো তাদেরকে। অর্থাৎ এবার তিনি চেয়েছেন দেশের মানুষকে তার বক্তব্য জানাতে এবং সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যাতে সেটা জানতে পারে তার জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকাটিকে বেছে নিয়েছেন। সরি, বাংলাদেশের কোনো পত্রিকার এই মুহূর্তে সাহস নেই সত্যি কথা নির্ভয়ে প্রকাশ করতে। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যের সমালোচনা শোনার আগে শোনার আশা এখন আর, মানে সেই বক্তব্যের সমালোচনা শোনার আশা আর এখন করাটা যায় না। কোনো সমালোচনা আমি দেখিও নি, কিন্তু সমালোচনার কিছু কি নেই তার বক্তব্যে? সবচেয়ে বড় কথা তো এটাই, হঠাৎ কি এমন নতুন কিছু হলো যে তাকে ইন্টারভিউ দিতে হলো? আর এমন কি বিশেষ কথা তিনি বললেন এই ইন্টারভিউতে যেটা বলার জন্য নিয়ম ভেঙে তিনি এই কাজটা করলেন? হ্যাঁ, ইন্টারভিউটি তিনি দিয়েছেন নিয়ম ভেঙে। যে দেশে সামরিক শাসন থাকে সেখানকার সামরিক প্রধান নিজে বা তার মুখপাত্র হয়ে কেউ এমন বক্তব্য রাখেন, সেটাই স্বাভাবিক। কিন্তু যেখানে সামরিক শাসন থাকে না সেখানে তো এমনটি হয় না। ইতিহাসের কোনো নজির পাওয়া যাবে না।
অবশ্য বাংলাদেশে এখন কোন ধরনের শাসন চলছে সেটা বলা মুশকিল। এটা সেনা শাসন নাকি সাংবিধানিক মতের শাসন, সেটা যারা শাসক আছেন এখন বাংলাদেশে, আমার মনে হয় তারা নিজেরাই জানেন না। এই অবস্থায় তার এই ইন্টারভিউ যে প্রশ্নের মুখে পড়তে পারে সেটা বুঝে তিনি প্রথমেই বলে দিয়েছেন, সংবাদ মাধ্যম যদি দায়িত্বশীলতার সঙ্গে সংবাদ তুলে ধরেন তাহলে তো আমি আপনাদের সঙ্গে কথা বলতেই পারি। যদিও একই সঙ্গে এই কথাটিও তিনি বলতে বাধ্য হয়েছেন যে সাধারণত সশস্ত্র বাহিনীর লোকজন গণমাধ্যমে কথা বলেন না। দুটো বিষয় তিনি প্রথমেই বলে দিলেন। এক, বাংলাদেশের গণমাধ্যম এখন দায়িত্বশীলতার সঙ্গে সংবাদ পরিবেশন করছে। একথা শুনলে ঘোড়ায়ও হাসবে, তবু কীরকম নির্লজ্জ মিথ্যে কথাটি বলে দিলেন তিনি, সেটা একবার ভাবুন তো। বাংলাদেশের যে কোনো সংবাদপত্র খুললে, সরকারের বিরুদ্ধে কথা বলা সেখানে নিষিদ্ধ হয়ে গেছে। এটা অনেকেই বলছেন যে এটা নিজেদের নিজেদের একটা আরোপিত এই ধরনের কথা, কিন্তু আসলে তা নয়, আসলে তা নয়। কতজন সাংবাদিককে সেখানে এখনও এই আমলে আটকে রাখা হয়েছে সেই খবরটা দেখলেই বোঝা যাবে, এবং কী জন্য আটকে রাখা হয়েছে সেটা জানলেই বোঝা যাবে যে বাংলাদেশে এখন দায়িত্বশীল সংবাদপত্রের কোনো যুগ বা সময় আছে কিনা। দ্বিতীয়ত তিনি আরেকটা কথা স্বীকার করে নিলেন, সামরিক বাহিনীর লোকজন গণমাধ্যমে কথা বলেন না। তবু তিনি বলছেন নিশ্চয়ই জরুরি কোনো বিষয় আছে তাই বলছেন। কি বিষয় আছে সে ব্যাপারে যাওয়ার আগে একটা কথা বলে নিই, সেটি আমাদের আলোচনায় কাজে লাগবে। সাক্ষাৎকারের মধ্যে জেনারেল ওয়াকার উজ্জামান একাধিকবার জুলাই আগস্টের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কথা বলতে গিয়ে গণ অভ্যুত্থান শব্দটি তিনি ব্যবহার করেছেন একাধিকবার, বোধহয় তিনবার না চারবার তিনি ব্যবহার করেছেন। একটি বারের জন্য বিপ্লব শব্দটি কিন্তু উচ্চারণ করেননি। এটা যে সচেতনভাবেই করেছেন সেটা বোঝা গেল এর দ্বারা, সেটা বোঝা গেল যারা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছিলেন 31শে ডিসেম্বর বিকেলে, তারা একটি বার্তা পেয়ে গেছেন নিশ্চয়ই 30শে ডিসেম্বর তার এই বক্তব্যের মধ্যে। এই ঘোষণাপত্রের বিষয়ে আমি 31 তারিখে একটি প্রতিবেদন দিয়েছিলাম, 31 ডিসেম্বরে এই চ্যানেলেই দিয়েছিলাম। বলেছিলাম অন্তর্বর্তী সরকারের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধে যে সেনাপ্রধানও একটি শরিক সেটা বুঝিয়ে দিলেন ওয়াকার সাহেব এই 30শে ডিসেম্বরের এই যে সেদিন হয়েছিল তার এই সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে বলা যায় সেনার এই অবস্থান বিপ্লবপন্থীদের 31 তারিখের ঘোষণা পত্র বন্ধ করার অন্যতম কারণ। তবে এই সাক্ষাৎকারের মধ্যে সংবিধান সংশোধনের বিষয়ে ওয়াকার সাহেব নিজের মত জানিয়ে দিলেন, যেটা কিন্তু সেনাপ্রধানের কাজ নয়। বুঝিয়ে দিলেন সংবিধানের পরিবর্তন চান তিনিও। এক জায়গায় বললেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার। আবার তারপরেই বলছেন আমি সংবিধান বিশেষজ্ঞ নই, নিজের অভিজ্ঞতার আলোকে যা বুঝেছি তাই বলছি। অর্থাৎ তিনিও যে সংবিধান সংশোধনের ব্যাপারে একজন স্টেক হোল্ডার, তার দাবিটা জানিয়ে রাখলেন এখানে। মনে রাখতে হবে, কথাগুলো বলছেন কোনো ব্যক্তি নয়, দেশের সেনাপ্রধান। তাহলে কি সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করতে হঠাৎই রাজনীতির ব্যাপারে নাক গলাতে শুরু করেছেন? এই সম্ভাবনা কিন্তু দেশে বিদেশে খুব ভাসছে। কারণ প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে উপদেষ্টা পর্ষদের যে অন্তর্বর্তী সরকার আছে, সেই সরকার সমস্ত দিকে চূড়ান্ত ব্যর্থ এবং তার ফলে সেনাপ্রধানের ক্ষমতা গ্রহণ করার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও তার বহু অসুবিধা, ব্যবহারিক অসুবিধা আছে। ক্ষমতা গ্রহণ করতে চাইলে তিনি আগেই করতে পারতেন, আসলে তার সাহস নেই এবং বাংলাদেশের পরিস্থিতিতে সেটা করতে গেলে অন্য আর একটা ঝামেলা হয়ে যেতে পারে। 5 আগস্টে যেভাবে এক পা এগিয়েছেন ও তিন পা পিছিয়েছেন 5ই আগস্টেই, তা থেকে এটা কিন্তু স্পষ্ট। দেশে স্বচ্ছ নির্বাচন হোক, এটা সেনাপ্রধান বলেছেন, তবে দ্রুত নির্বাচন চাই এটা কিন্তু এবার বলেননি। বিএনপি দল এজন্য রাগ করতে পারে তার ওপর, তবে এবার আগের বারের মতো ভুল করেননি ওয়াকার সাহেব। সেবার তিনি নিজের মতো করে একটা সময় বলে দিয়েছিলেন নির্বাচনের জন্য রয়টার্সকে। তার কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা আমেরিকায় বসে ভয়েস অফ আমেরিকাকে বলে দিয়েছিলেন ভোট কবে হবে সেটা সরকার ঠিক করবে, সেনাপ্রধান নয়। এবার তাই সেনাপ্রধান বলে দিলেন প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা এবার দিয়েছেন প্রধান উপদেষ্টা নিজে, সেটা সঠিক সময়। মজার কথা হলো ইউনূস সাহেবের দেয়া সময়কে প্রধান উপদেষ্টা নিজের যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি সেটা পাল্টে দিয়েছেন।
সুতরাং নির্বাচন নিয়ে কথা বলতেও কিন্তু এই সাক্ষাৎকার দেননি ওয়াকারুজ্জামান। বরং কিছুটা প্রণিধানযোগ্য কথা তিনি বলেছেন সেনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো প্রসঙ্গে। তিনি কি বলেছেন? বলেছেন প্রায় 5 মাস ধরে সেনা মাঠে আছে, যদিও হুকুমটা হয়েছিল কি প্রথমে 2 মাসের জন্যে, পরে আবার 2 মাসের জন্য সেটা বাড়ানো হয় 4 মাস। সেই 4 মাসটা শেষ হবে এই জানুয়ারি মাসের 17 তারিখে শেষ হবে। সুতরাং আবার তারপরেও যদি সেনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখতে হয় তাহলে আবার 60 দিন কিংবা তার খুশি মতো সময় বাড়াতে হবে। তিনি বলেছেন এ প্রসঙ্গে প্রায় 5 মাস ধরে সেনা মাঠে আছে, যত বেশি দিন ব্যারাক ছেড়ে মাঠে থাকবে তত বেশি শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা। অর্থাৎ সেসব কাজে কিন্তু জড়িয়ে পড়ে গেছে ইতিমধ্যে সেনা। বলা বাহুল্য, এর চূড়ান্ত রূপ দেখা গেছে চট্টগ্রামে। সেখানে হাজারিগলিতে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল সেনাবাহিনীর সদস্যরা। এক সেনা অফিসার সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে হিন্দু নিধনের প্রতিজ্ঞাও পর্যন্ত ব্যক্ত করেছিল এবং তার বিরুদ্ধে কারো বিরুদ্ধেই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে কি আবার সেনাকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন সেনাপ্রধান? অসম্ভব নয়, কিন্তু পুলিশ বাহিনী যে এখনো পর্যন্ত সংগঠিত নয়, তাহলে সুতরাং 2 মাস করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও 2 মাস বাড়ানো হবে মনে হয়, কিংবা তারও বেশি, অনির্দিষ্টকালের জন্য হতে পারে। তাহলে কি এমন কারণ যার জন্য এই সাক্ষাৎকার? একেবারে শেষ লগ্নে এসেছে আসল কারণটা। কারণটা হলো ভারতের সঙ্গে সম্পর্কের কথা। গত দুদিন ধরে কলকাতার কিছু নিউজ চ্যানেল খুব বিতর্ক শুরু করে দিয়েছে বিষয়টি নিয়ে। একটি নিউজ চ্যানেল, তাকে তো বাংলাদেশের লোক, তো বাংলাদেশে তাকে বোধহয় পেলে খেয়ে ফেলবে, কিন্তু তারাও পর্যন্ত বলছে ওয়াকার সাহেব নাকি ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতে আগ্রহী। তিনি বলেছেন ভারতের সাথে ভালো সম্পর্ক করতে হবে। তিনি যেটা বোঝেন, অর্থাৎ জেনারেল যেটা বোঝেন, সেটা প্রধান উপদেষ্টার মাথায় ঢোকে না। এইটাই ছিল সেই চ্যানেলের প্রতিপাদ্য বিষয়, গতকাল শুনছিলাম। আমি কিন্তু এমন কিছু দেখতে পাচ্ছি না, বরং আমি যেটা দেখতে পাচ্ছি সেটা এবার তাহলে আপনাদেরকে একটু বলি। ভারতের সঙ্গে বাংলাদেশের কি সম্পর্ক হবে সেই ব্যাপারে বেশ কিছু বিতর্ক কিন্তু নতুন করে উস্কে দিয়েছেন জেনারেল ওয়াকার।
তিনি বলেছেন ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, এগুলো নতুন কথা নয়, ওদের অনেকেই বলে, মুখে বলে ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, তার সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু কাজের বেলায় তার উল্টো বলে, আবার অন্য সময় অন্য কথাও বলে। এটা হচ্ছে বাংলাদেশের ট্রেডমার্ক হয়ে গেছে। তিনি বলেছেন আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল। আবার উল্টো দিকেও বলে দিয়েছেন বাংলাদেশের, যেমন সবাই বলেন, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। মনে আছে সেই আসিফ নজরুলের কথা, উপদেষ্টা, আইন উপদেষ্টা, তিনি বলেছিলেন 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, মনে পড়ছে? সেই একই কথা কিন্তু জেনারেল ওয়াকারও সেইখানে বললেন। তিনি বললেন ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। কেন কাজ করছে সেটা একবার বললে পারতেন। কাজগুলো হচ্ছে ভারত বাংলাদেশ শেখ হাসিনার আমলে অনেক চুক্তি অনুযায়ী এখানকার ভারত বাংলাদেশে অনেকগুলো প্রকল্প, প্রজেক্ট সেগুলোকে করছে, এবং সেই কারণের জন্য, সেই প্রজেক্ট দেখাশোনা করার জন্যে এখানকার লোক যাচ্ছে, কিন্তু তাদের সংখ্যা 26 লক্ষের বিতর্কটি উনি জানেন না? জানেন ঠিকই, কিন্তু 26 লক্ষ কথাটাকে উচ্চ করে রেখে দিয়ে উনি বললেন যে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। আবার কি আনুষ্ঠানিকভাবে আর অনানুষ্ঠানিক। আনুষ্ঠানিক তো বুঝলাম প্রজেক্টের ব্যাপারে কাজ করতে, অনানুষ্ঠানিকটা কি একটু ভেঙে বললে পারতেন। এদেশ থেকে আবার বলছেন, এদেশ থেকে মানে সেই পুরনো কথাগুলোকে নিয়ে, সেই ঝামেলার কথাগুলোকে নিয়ে কিন্তু উনি সেদিন এটা দিলেন সাক্ষাৎকার। তিনি বলছেন এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি, কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা অবশ্যই আছে। বাংলাদেশ যদি অশান্ত থাকে প্রতিবেশী দেশ হিসেবে ভারত তাতে ভালো থাকে না। আমার পাশের বাড়িতে আগুন লাগলে তার আঁচ আমার বাড়িতেও লাগে। সুতরাং এটা কিছু, কিন্তু উনি সেটাকে ঘুরিয়ে দিলেন কিভাবে? এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। এটা সমস্ত উপদেষ্টা বাংলাদেশের ভারত বিরোধীদের এটা হচ্ছে ওদের একটা প্রিয় ল্যাঙ্গুয়েজ, এটা ন্যায্যতার ভিত্তিতে হতে হবে। এটা অন্যায্যতার ভিত্তিতে কোনো সম্পর্ক হয়? সে সম্পর্ক টেকে? যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, উনি বলছেন। এটা তো দোষ না, আমি যদি আদায় করে নিতে না পারি দোষ তো আমারও। অর্থাৎ ভারতে যদি, বাংলাদেশে আজকে যদি কোনো অসুবিধা হয়, সেখানে যে বিভিন্ন অসুবিধা দেখা দিচ্ছে তার জন্যে তাহলে আমাদের সেখানে তাহলে ভারতও কোনো রকমভাবে দোষী, এটাই বোঝাচ্ছে। এই বিষয়গুলো দেখতে হবে আমাদের ন্যায্যতার ভিত্তিতে। উনি বলছেন সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। মানুষকে ভাবাচ্ছে কারা বাংলাদেশে? আজকে যে ভারত বিরোধী মনোভাব, কই ভারতের তো বাংলাদেশের বিরুদ্ধে এই ভারত বিরোধী মনোভাব, এই বাংলাদেশ বিরোধী মনোভাব তো ভারতের মানুষের ছিল না। অতি সম্প্রতি তোমাদের ক্রিয়ায় একটা প্রতিক্রিয়া দেখা গিয়েছে বাংলাদেশ এই ভারতের মানুষের মধ্যে, এটাই। আবার দেখুন, এরপরে এখনও আছে, এরপরে ওনাকে প্রশ্ন করা হলো যে প্রথম আলোর তরফ থেকে প্রশ্নটা রাখা হয়েছে, ভারতের কাছে প্রধান বিষয় হচ্ছে তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশের সহযোগিতা। বিগত সরকারের কাছ থেকে এক্ষেত্রে তারা সহায়তা পেয়েছে, এইটা প্রশ্ন। তাহলে যেটা অনুক্ত থাকলো প্রশ্নের মধ্যে, যে কথাটা বলা হলো না, সেটা হচ্ছে বিগত সরকারের কাছ থেকে এরা সে সহায়তা তারা পেয়েছে, কিন্তু বর্তমান সরকারের কাছ থেকে এই সহায়তা কি পাচ্ছে না পাচ্ছে না সেটা অনুক্ত থেকে গেল। তার উত্তরে জেনারেল ওয়াকার কি বলছেন, দেখুন আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। ঠিক আছে, অন্যায় নয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশীও আমার সঙ্গে এমন কিছু করবে না যে আমার স্বার্থের পরিপন্থী। আপনাদের হয়তো মনে থাকতে পারে যে ইউনূস সাহেব ক্ষমতায় বসার পর ভারতের সঙ্গে প্রথম যে প্রতিক্রিয়া দিয়েছিলেন, সেখানে বলে দিয়েছিলেন যে আমাদেরকে যদি উত্তক্ত করা হয় তাহলে আমরা উত্তর পূর্বাঞ্চলে আমরাও উত্তক্ত করব। সেইটা কি ঘুরিয়ে বলা হলো না? এতে আমাদের আবার অনেক সাংবাদিকের, তাদের মধ্যে ভারতেরও আছে বা পশ্চিমবাংলারও আছে, তাদের খুব উত্তেজনা হয়েছে, খুব আনন্দ হয়েছে যে জেনারেল ওয়াকারের এতদিনের জ্ঞান হয়েছে। ঠিক আছে, একই সঙ্গে ও বললেন যে যা আমার স্বার্থের মানে বাংলাদেশের স্বার্থের পরিপন্থী এমন কিছু যেন না করে। আমি যখন তাদের স্বার্থ দেখব তারাও আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। এরপরেই এলো এই এতক্ষণ ধরে যে বক্তব্যগুলো ছিল, শাক দিয়ে মাছ ঢাকার মতো সুগার কোটিং নানা কথাবার্তা চলছিল, তার কারণটা এইবার এসে গেল সামনে। পরিপ্রেক্ষিতটা একটু দেখিয়ে দিই। আপনারা জানেন যে মায়ানমারের রাখাইন প্রদেশ পুরোপুরি দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক অত্যন্ত খারাপ, রোহিঙ্গা মুসলিমদের সম্পর্ক।
এবং বহু রোহিঙ্গা মুসলিম এর আগে নাকি প্রায় 12 লাখের মতো মুসলিম রোহিঙ্গা তারা এসেছিল বাংলাদেশে। এবার অলরেডি এসে গেছে 1 লক্ষ এবং এখনও সব আসার জন্যে চারদিক দিয়ে তারা সেখান থেকে চেষ্টা করছে আসবার জন্য বাংলাদেশে। বাংলাদেশ এতদিন চেষ্টা করছিল শেখ হাসিনার আমলেও মায়ানমার সরকারের সঙ্গে আলোচনা করে যাতে এরা ফিরে যেতে পারে রোহিঙ্গারা, কিন্তু এখন তো ফিরে যাওয়ার সম্ভাবনা আর নেই। সুতরাং এখন চেষ্টা হচ্ছে এইটা যে আপনারা বেশ কিছুদিন ধরেই শুনতে পাচ্ছেন নাফ নদী দিয়ে সমস্ত নৌ চলাচল বন্ধ করে দিয়েছে আরাকান আর্মির লোকজন। টেকনাফ, সেখানেও পার্বত্য চট্টগ্রামের ভেতরে ঢুকে এই তিন দিন আগে সেখানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন টেকনাফে রয়েছেন, সেখান থেকে কিছু দূরেই 19 জন বাংলাদেশিকে অপহরণ করে নিয়ে যায়। অপহরণ কারা করেছে এটা নিয়ে এখন একটা প্রশ্ন তুলেছে বাংলাদেশের তরফ থেকে। তারা বলছে এটা রোহিঙ্গা মুসলিমরা তাদের মুক্তিপণ চেয়ে তারা এই 19 জনকে নাকি ধরে নিয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে রোহিঙ্গা মুসলিমরা এটা করলো, তারা অস্ত্র পাচ্ছে কোথায়? আর 19 জন সেখানে বর্ডার গার্ড বাংলাদেশ, তারা কি করছিল? তাদের আর্মি কি করছিল? আসলে আর্মি পালিয়ে গিয়েছিল যে মুহূর্তে আরাকান আর্মি তারা এসে জঙ্গলের মধ্যে থেকে 19 জন, এবং যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন সেখানে জঙ্গলের মধ্যে থেকে তাদেরকে নিয়ে যাচ্ছেন। এবং গতকাল শুনলাম নাকি তারা ছাড়া পেয়েছে, কিসের বিনিময়ে ছাড়া পেয়েছে সেটা আমরা জানি না যদিও এখনও, এবং কে ধরেছিল তাদের সেটাও পরিষ্কার নয়। তবে আমার কাছে নির্ভরযোগ্য সূত্র থেকে, যেটা বিশ্বস্ত সূত্র থেকে এই খবর আছে যে বাংলাদেশের যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল 19 জনকে, তারা হচ্ছেন আরাকান আর্মির মানুষ। এবং তাহলে সেই সময় BangladeshArmy বিজিবি তারা কি করছিল, এই প্রশ্ন আসে। এই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার জন্যে, এবং ওদিকে সেন্ট মার্টিনকে কিন্তু অবরোধ করে রেখে দিয়েছে আরাকান আর্মির লোকজন, তারা সেন্ট মার্টিনকেও অবরোধ করে রেখেছে। তো এই পরিস্থিতির মধ্যে পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছে এবং এর পেছনে যদি ভারতের হাত থাকে, তাহলে ভারতের সেই হাতটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে কি বর্তমান বাংলাদেশ সরকার? এখন এই পরিস্থিতিতে বাংলাদেশ মনে করছে, বাংলাদেশের সেনাপ্রধান তাদের নিজেদের ঘাড়ের দায়টা চাপিয়ে দিচ্ছে ভারতের ওপর। বলে কি বলছেন? বলছেন আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, এটাও ভারতকে দেখতে হবে।
মিয়ানমার সীমান্তও স্থিতিশীলতা নষ্ট হবে না, এটাও দেখতে হবে। কারা দেখবে? ভারত। তার মানে এটা কি? ভারত আরাকান আর্মিকে সাহায্য করছে, এই বার্তাটি, এই কথাটি স্পষ্টভাবে বলে দিলেন জেনারেল ওয়াকার উজ্জামান। সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না ভারত সরকার, সেটাও বলছে। আমরা ন্যায্য হিসেবে কোন কোন মানুষরা হত্যা হচ্ছে? যারা ওখান থেকে চোরাচালান করতে আসে, যারা লুকিয়ে কাজের সন্ধানে ভারতে অনুপ্রবেশ করতে চাইছিল, তাদের কয়েকজন কয়েকদিন আগে মারা গেছেন, মেরে ফেলা হয়েছে। সেই ব্যাপারটা আমরা যাতে ন্যায্য হিস্যার পানি পাই, এগুলো দেখতে হবে ভারতকে, এতে তো কোনো অসুবিধা নেই, সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। এইবার তাহলে একটা জিনিস বুঝুন, ভারতের যেমন মিয়ানমারের স্বার্থ আছে, ভারতের যেমন রাখাইন প্রদেশের স্বার্থ আছে, তার প্রজেক্ট চলছে রাখাইনে, তেমনি চীনেরও আছে। কিন্তু চীন সম্পর্কে কিন্তু এ কথাগুলো উঠল না, এই অভিযোগগুলো চীন সম্পর্কে কিন্তু নিয়ে এলেন না ওয়াকারুজ্জামান। এরপরে যদিও তিনি বলেছেন যে চীনের সাথে আমাদের অস্ত্রশস্ত্র নিয়ে আসি, সমরাস্ত্র ওদের থেকে বেশি কিনি, কারণ ওদের দাম সস্তা, সুতরাং তাদের সাথে সম্পর্কের ব্যাপার আছে। কিন্তু আরাকান আর্মির ব্যাপারটা, এই পুরো দায়টা উনি কিন্তু ঠেলে দিলেন ভারতের ঘাড়ের ওপরে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম, সেখানে গোলমাল। এর আগে পার্বত্য চট্টগ্রামে ভারত এতদিন তো কোনো গোলমালই করেনি, এখনও ভারত গোলমাল করেছে এমন নয়। আরাকান আর্মি তারা এখন জয়ের একটা স্পিডে রয়েছে, তারা সেইখানটায় রয়েছে, তো তাদের সাথে তোমাদের বাঁধছে লড়াই, তার জন্য ভারতের দায় নেই। তো সুতরাং এই কথাটি বলবার জন্যে অনেক সুগার কোটিং দিয়ে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা অনেক কিছু করার পর শেষ মুহূর্তে এসে গেল আর এক পার্বত্য চট্টগ্রামে তোমাদের নিজেরা যেভাবে সেখানটায় ক্ষতি করেছ মানুষের, সেখানকার মানুষের, তারই পরিণাম ভারতের ঘাড়ে চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা, ওই জন্যেই। এবং তাহলে দেশের মধ্যেও সেনার মুখ রক্ষা হবে, ঠিক আছে, এই জন্যেই এই সমস্ত ব্যবস্থা। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।